চলে গেল।
আচ্ছা, তোকে না আমি কতবার বলেছি যে মানুষের সাথে একটু ভদ্রভাবে কথা বলবি, তুই কি আমার কোনো কথা শুনবি না বলতো?
এই সূর্য বাবু, উমিন সাহেব যে আমাকে কি সব বলে গেল, তুই খালি আমাকে বকিস কেন বলতো?
আচ্ছা, তার জন্য তোকে যা বলার আমি বললাম নাকি? একটা কথা মনে রাখবি বকুল, কুকুরের কাজ কুকুর করবে, কামড় দেবে পায়। তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়?
ই বাবা,
বকুল, তুই কেন বলতো সব কথার মাঝখানে ওই বাবা ই বাবা ই বাবা করিস কেন? করিস কেন করিস?
আমার জন্মের মুদ্রা দোষ আছে গো, আছে গো।
না না, ভদ্র হতে গেলে, শিক্ষিত হতে গেলে সব দোষ টোষ তোমায় ছাড়তে হবে, না সারা জীবন অন্যের কাছে তোমাকে গাল মন্দকে থাকতে হবে, বুঝেছ?
চল চল।
কি চাল? তুই চাল।
কোথায়?
চল অনুষ্ঠানটা শুরু করবো, চল।
তোর মাথা ঠিক আছে?
মানে?
তোর জন্মদিন বলে কথা, তুই এত কত বড় বড় আদমি আসবে ওখানে, ওখানে আমার যাওয়ার অকাত আছে? কি যে বলিস না, যা তা।
ও, তার মানে তুই যাবি না, তাই তো?
না
তার মানে তুই অনুষ্ঠানটা যাচ্ছিস না।
না,
ঠিক আছে, ঠিক আছে, যেতে হবে না, আমি এই বসলাম, কোনো অনুষ্ঠানের দরকার নেই, বাদ দে, বাদ দে।
তোর তুই বড্ড বাজে আছিস মাইরি।
না না, বাদ দে, বাদ দে, বাদ দে, না বাদ দে, বললাম তো বাদ দে, দরকার নেই, কোনো অনুষ্ঠানের দরকার নেই, তুই বাদ দে।
কাল আমাকে ব্ল্যাকমেল করছিস।
কেন কেন করবো না, কেন ব্ল্যাকমেল করবো না? হ্যাঁ, আচ্ছা আপনারাই বলুন তো, আপনারাই বলুন, যার জন্য যার জন্য আমার জীবনে এরকম একটা আনন্দের দিন এসেছে, সেই সেই আনন্দের অনুষ্ঠানে সেই মানুষটা যদি না যায়, তাহলে আমি আনন্দের অনুষ্ঠানটা শুরু করি কি করে? উনি আমার কোনো কথা শোনেন, আমার না ভালো লাগে না আর।
এই সূর্যবাবু, তুই না বড্ড ভালো আছিস মাইরি, তুই সবার থেকে আলাদা। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
হে মনের ঘরে,
কবে ধীরে ধীরে,
হে মনের ঘরে
কবে ধীরে ধীরে
ফিরিয়ে দিলে আবার হারানো সেদিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
এই তো কদিন আগেও ছিলে তুমি আছে না, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না।
এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না।
আজ আমার চোখে
একে নেশা লাগে,
আজ আমার চোখে
একে নেশা লাগে, তুমি কত না
করলে আমায় তুমি কত না রঙিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ঋণ।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
লা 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 লা।
হে লা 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 লা। হে লা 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 লা।
বলুন বলুন।